দুনিয়াত কইলাম আমরা মানুষ আসলাম না, দুনিয়াতে আসিল হুদা জিন আর ফেরেশতা। এই জিন এত ঘন ঘন না, আমি যেন কইয়ান কইয়ান, আমি ইশারা দাম, আপনার আঙ্গুল তুললে কইয়ান। হ্যাঁ, তো যেই কথাটা কইতাম ইসলাম, এই দুনিয়াতে আসিল কি? মাশাআল্লাহ, কি আছিল? জিন। এই জিন আল্লাহ বানাইছে আদর কইরা। এই অসভ্যের দলে মারা মারি, কাটা কাটি, ঝগড়া বিবাদ, মনটা যা ধরছে তা করছে। আল্লাহ অতিষ্ঠ হইয়া কি করবো এই অসভ্যের দল, জানি কত বুঝাইয়া টুজাই কথা তো শুনে না। পরে এই অতিষ্ঠ হইয়া আল্লাহ রাগ হইয়া ফেরেশতা ফাড়াইয়া জিনদের ফিডাইয়া অক্কর হোমান কইরা জমিন খালি কইরা লাইছে। এই ফিডা ফিডির ভিতরে দিয়া একটা সুইটটা জিনে বাচ্চা গেছে গা, তার নাম হইল ইবলিস। কিবলিস? এই ইবলিসে বাচ্চা গেছে গা মাইদে দিয়া। তে আবার ওই মা বাপে যে ফিডা খাইছে তার এটা আবার মনে রইছে। তখন আমার আল্লাহ ফিডাতে বাঁচাইছে, ফেরেস্তারা যেই ফিডা ফিরছিল সুইরা লাইছে সকল আমার চোখের সামনে দিয়া সব দেখছে। একটা চিল্লান যে রুড আবার হইছে গেইতেছে, আমি এনা বাচ্চা রইছি। তে আবার এটা মনে কইরা তে বালা জিন হইছে। জিন হইছে পরে তারে আল্লাহ দায়িত্ব দিছে, তুমি সব ফেরেস্তারারে লেখাপড়া শিখাইবা। তখন তার উপাধি হলো মুআল্লিমুল মালাইকা, ফেরেস্তাদের উস্তাদ। ফেরেস্তাদের উস্তাদ হইছে। এই ফেরেস্তাদের উস্তাদ হইয়া সারছে পরে এবার আল্লাহ চিন্তা করলো জমিনটা খালি ফুটে রইছে, ক্ষেত্রী খিল বালা গৃহস্থ যারা তারা কোনো ক্ষেত খিল হালাই রাখে না, তারা কয়টা জৈন্তার দানা হইলেও বান্যাই রাখে যে লাকড়িটাকে আগুন টাগুন ধরাইতে কাম লাগবো। এই চিন্তা করে তাইলে আইলের ভিতরে বেড়ে সরের মধ্যে তারা আলু লাগায়, তারপরে গিয়া ইয়া গম করে, তারপরে গিয়া টমেটো করে, বিভিন্ন জিনিস কইরা মোটামুটি গৃহস্থরা আগায়। তা আল্লাহ দর শুধু গৃহস্থ না, আল্লাহ হইল আহকামুল হাকিমিন, তিনি হইলেন রাহমানুর রাহিম, তিনি খালেক, তিনি মালেক, তিনি সাত্তার, তিনি গাফফার, তিনি আইয়ুব, তিনি ওয়াদুদ, তিনি রহমান, তিনি রাহিম। সুবহানাল্লাহ কয় না রে? আর আমরার মতো যে আল্লাহ মেহনত করে কোনো গৃহস্থ করণ লাগে না। আল্লাহ কয় কোন ফাইয়া কোন, আল্লাহ কয় হও, লগে লগে হয়ে যায়। এখন আল্লাহ এই ফেরেশতা ফাটাইয়া জিনদেরকে ফিডাইয়া জমিন যখন খালি হইছে, ভিতরে ভিতরে একটা আল্লাহ চিন্তা করছে এই জমিনটারে আবার আবাদ করণ দরকার, এমনি খালি রাখনের দরকার। সুবহানাল্লাহ কন না কেন? এই জমিনটারে খালি রেখে লাভ নাই, এটারে লো আবার আবাদ করি। এই আবাদ করতে গিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা তখন ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছে, সংসদের জরুরি অধিবেশন। এই সংসদরা আল্লাহর একটা সংসদ আছে, বাংলাদেশ যেমন যেমন সংসদ আছে, বাংলাদেশে সংসদ আছে, অহন তো সংসদের আর সদস্যরা নাই, ঘরটা ফিরে রয়েছে মানুষটি নাই। ঠিক রে? ঘরটা আছে মানুষটি নাই।
কেন চলে গেল? এমন এক কাম করছে, তারা কেউ যাইতো কইছে না, তারা নিজের তে ভাগ্যা গেছে গা, ঠিক নি রে? কেউ কোনো দৌড়ানো দিছে না, কেউ যাইতো কোনো কইছেও না। আমার খুব খারাপ লাগছে। তারা না হইলে সবাই তো আর বালা কাম করে পারতো না, কেউ বালা কাম করে, কেউ খারাপ কাম করে। তারা দেশ ছেড়ে যায় গেল, তারারও তো এই গ্রামও এই দেশে বেডা বাড়ি আছে, তারারও তো ঘর দুয়ার আছে, তারারও তো আব্বা আম্মার কবর এখনো আছে। তারা দেশ ছেড়ে যাইব, এটা কারণটা কিতা? এটা আমারও খারাপ লাগছে। কারণ সবাই মিললে আমরা কইছিলাম দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ। সবাই কইছে পদত্যাগ করলে সারবো, আল্লাহ কয় না পদত্যাগ করলে সারতো না, দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ, ঠিক কিনা? ঠিক আমরা কইছিলাম না, আল্লাহ কয়। এবারে উঠছে কে রে? কথা না, থাক থাক, না আর উঠতো না, আর উঠতো না। এবার আর আইতো না, তোরা ডরে বেড়া দেখবি যায় আওনের নিয়ত আছিল। এবার যাইতে পারলে কোনো মতে সীমানাটা পার হইতে পারলে এমন আছে আর এই ফেলে আইতো না তারা। তোরা তো ধমক দিস, কিন্তু ধমক তো আমি দিতে আছি। মার হাবা বলো আপনারা অনেক তাজু রে আয় সুন্দর মাসাল্লাহ, যে ইয়া মাসাল্লাহ, হ্যাঁ সুন্দর হয়েছে তোমারে, অনেক ফিগার সুন্দর, এমনি শরীর ঠিক রাখবা। মুসলমানের ফুতাই তুই বা বাঘের বাচ্চার মতো, তার জায়গা দে, বাঘের বাচ্চাটারে জায়গা দে। হ্যাঁ ভিতরে বও, আরাম করে বও, সুন্দর করে, হ্যাঁ মাশাল্লাহ, জোরে কন আমিন। এখন ওই যেই কথাটা হয়েছিল, এখন তো জমিন খালি, জমিন কি ফুরানা খালি? এখন আল্লাহ ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছে, সংসদের জরুরি অধিবেশন। সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। সব যখন গেছে বিভিন্ন এলাকা টেলাকা থেকে সবাই গেছে, পরে তারা ফেরেশতারা জিজ্ঞাসা, আল্লাহ আপনি যে হঠাৎ করে আপনারা ডাক দিয়ে আনছেন, আজকে কি কোনো জরুরি আলোচনা আছে? কয় যে হ, সাংঘাতিক জরুরি আলোচনা। কয় আজকে আলোচনা কি, মিটিংয়ের এজেন্ডা কি? তখন আল্লাহ কইছে, কথাটা কইছে লক্ষ কোটি বছর আগে, তখন মানুষ বানাইছে না, খালি চিন্তা করছে, তখন আলোচনাটা হইছে। আমরা পশ্চিম সিং মাহফিল আইলে এই আলোচনাটা কি তো হয়েছিল এটা যেন শুনতাম পারি। 1500 বছর আগে জিব্রাইলের মাধ্যমে কোরআন শরীফ ও নবীজির কাছে পাঠাইয়া সেই কথাটা কি আজ জন্য অনেক আগে, মানুষ আছে পরে না, মানুষ বানানোর আগে, এই বানানোর আগে আলোচনা হইছে, সেই আলোচনা কি তো হইছে আপনারা শোনাই লাইছে। কথাটাকে আপনারা শুনা লাইবে? আমরা অনেকেই পারি, অনেকে জানি, চলেন সবাই মিলে পড়ি। কোরআনে ঢোকার আগে আমরা শয়তান থেকে ফানা হয়েছে এই যিনি রহমান যিনি রাহিম, তার নামে চলো শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কওম, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাইতে চাই। ফেরেশতারা কয় বানাবেন না। আল্লাহ কয় কেন বানাবো না? কয় আর আগে না জিন বানিয়েছিলেন, ওরা মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করলো, মানুষ বানাবেন এমনই তো করবে, ঝগড়া বিবাদ করবে, মারামারি কাটাকাটি করবে, দোকান বাকি খাইয়া ঘুরাবে, হাওলাত নিতে পারলে দিতে চাইবে না, রেন্ডি করুই গাছ লাগাইয়া আর এক বেড়ার উড়ান বেড়াই আন্দাইর কইরা লাইব। মানুষ বানানোর দরকার নাই, বুডের বাক্স লইয়া উঠটা দিব দো। হুজুরে আবগাইয়া বন, এখান থেকে ধমক দিয়েন, এখানে বুঝে তুললে দেওয়ান লাগবো, নমুনা খারাপ। বেড়া ওয়াজটা মাত্র শুরু করছি, ফাইজদামি শুরু করছে আমরা বেয়াদবের দল। আমিন কন, জোরে কন। ফেরেশতারা কয় বানাইয়েন না মানুষ, কোন বালা যে এই ফেরেশ জিন্দি দেখছেন না কিটা করছে, এ মানুষটি যাইতে করব, মানুষ বানানোর দরকার নাই। আল্লাহ তাদের বুদ্ধি শুনলেন না, যুক্তি শুনলেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কত সুন্দর করে জবাব দিয়ে দিলেন। আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল। চাচাইছে সবাই জায়গা দাও, সরা। চাচাই যা লোক দেহনের লেগে চাইছিল, দেখছেন চাচা, সামনে ফেলছেন না, কারবার ঘটে গেছে গা। আপনার কান্দা আল্লাহ কবুল করে লাইছে বল, মাশাআল্লাহ। চাচায় কয় যে লোক দিল না আমারে দইরা কান্দনের বাহির হয়েছে। আমি গাও ধৈর্য ধরেন, লোক জাগা নি দিতেন পারেন চান না, কারবার তো চাচা ঘটতে গেছে কেন? আল্লাহ কবুল কয় না রে, জোরে কয় না আমিন, আরো জোরে আমিন।
ও মুসলমান, মন দিয়ে শোনো রে ভাই, এখন আল্লাহ মানুষ বানাইলাইছে। আগে আসিল জিন আর ফেরেশতা, এখন বানাইছে মানুষ। তইলে যা তৈল কয়টা? আগে আসিল জিন ফেরেশতা দুইটা, অহন বানাইছে মানুষ, কয়টা হইছে? জোরে কথা কয়েন, কয়টা? লড়াচড়া করেন না। এখন হইয়া গেছে তিনটা। আবার আপনারা জিগাই, এখন আর বেহতেরা মানুষ আমরা দেশও নাই, সব মাশাল্লাহ চালাক হইয়া গেছে। আবার তোমরা রে জিগাই এক, আহা কি করতেছে? আচ্ছা হ্যাঁ ঠিক আছে। একটা ক্লাসের ভিতরে যদি তিনজন ছাত্র থাকে, রোল নাম্বার এক হয় কয়জনের? কথা কইেন, কয়জনের? রোল নম্বর এক হয় একজনের। এখন মনে করেন কংসনগর ডাক আলেম মাদ্রাসায় ক্লাস 2-এ মনে করেন তিনজন ছাত্র। এখন হেডমাস্টার স্যারে, আমরা প্রিন্সিপাল হুজুরে জানে কোন ছাত্ররা ছাত্র বালা, কারণ তার রোল নাম্বার এক হইব, পরীক্ষা ছাড়ে তারা টের পায় ক্লাস করতে করতে। এখন একজন যদি এক দিয়া লায় যে তার নাম্বার 2 হইছে রোল নাম্বার, হ্যাঁ তার বাপে আইয়া হুজুর মারতো ধরবো, আপনি হেবাডার ফুতের এক দিয়া লাইছেন, আমার ফুতে তো মাফলো ওজনে 5 কেজি বেশি, অবশ্যই আপনি তার মায় দেশি মুরগার ডিম খাওয়াইছে, আর না হলে তারে আপনি এক দিলেন কোন বুঝে। এলেগা ওই আল্লাহ চিন্তা করলো আমি কোনো পক্ষ লওয়ার দরকার নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আবার চিন্তা করলো জাত হইয়া গেছে গা তিনটা, ফেরেশতা, জিন, আদম, আবার একজন তো ফার্স্ট বানান দরকার। আল্লাহ তাবারক ওয়া তাআলা আবার তিনজনের সামনাসামনি আইনা কিছু জিনিসপত্র একখানো করছে। কোরআন শরীফ এটার বর্ণনা আল্লাহ দিছে, কিছু জিনিসপত্রের কথা কইছে, জিনিসের নাম কইছে না। আমরা বুঝনের লাগিয়া এখনো যে দিয়া সেটি দিয়ে আমরা বুঝালাম। কিছু জিনিস আইনা আল্লাহ ডাক দিয়া কয়, এই এখন তোমাদের পরীক্ষা হবে। কয় রাজি, তারা পরীক্ষাত রাজি হইছে। আমরা দেশের তারা পরীক্ষার কথা শুনলে শৈল কাপ দিয়া লায়, ঠিক কিনা? পরীক্ষা দিয়া কেউ জান্নাত যাইতো রাজি হয় না। ওই কোনায় চারটাতে খাচ্ছত খারাপ হয়ে গেছে গা, মনে করছে কোনো মতে বুচ্চুর করে জান্নাত খেলাম, এত সোজা মনে করছে। পরীক্ষা দিয়া নি যাইতেন পারেন চান না, কাফাকাফি কইরা লাভ হইতো না, পরীক্ষা দেওয়ান লাগবো হেমনে রেডিয়ন। একটা কথা তো মনে পড়ছে, এটা কি কইলে তা? ওই পরীক্ষার হল গিয়া সেটা একটা বইয়া বইয়া কাঁপতে আছে, কাঁপতে আছে যে টুলো বইয়া কি আয় আয় বাচ্চা, আয় আয় বাচ্চা বসো, ওমা বই বই না তেলাটা মানে মা ওমা তার যাতা দিয়ে বইতেন পারেন না।
তুই উঠতে পারতি না ব, নমুনা খারাপ। ও মাথে বইবা না বালা করে আরাম কইরা। আরে এটা কিতা তো যা, এ দুরা ফলা ফেসা বেলে তো বৈশুত কিতে হেন ইয়া। স্যার সাহেব সব কথা নিয়ে একটু খেয়াল করেন, মাহফিলে পরিবেশ নষ্ট করার জন্য এই সমস্ত। আস্তে আস্তে চলে যাও। আমিন কর। তাজু করে তাজু লোক খেলে রয়েছে কেন তাজুয়ে থাকতে হেন। একটু বসেন সবাই, জরুরি কথা আছে হেন। হ্যাঁ আমিন কর, জুড়ে বলেন, আরো জুড়ে। এখন ছাত্র হয়েছে কয়জন? মা কথা না, কয়জন? জিন, ফেরেশতা, আদম। কিছু জিনিসপত্র এক সামনে রাখা সেটা। এখন আল্লাহ তিনজনটা ডাক দিছে, এখন পরীক্ষা হইব। ওই যেই কথাটা মনে পড়ছে এটা কি কইলে তা? ওই পরীক্ষার হলো গিয়া একটা বইয়া বইয়া কাঁপতে আছে, বেঞ্চ হইল কাঠের, ফ্লোর হইল লোহার। তো কাঠের বেঞ্চের ভিতরে বইয়া সেটা ফ্লোর যে ফাঁকা, ফাঁকার ভিতরে যখন ঠেঠেরি দেয় তখন আওয়াজ হয়নিও। আমার কথা কেন, টুলের টান ফেললে আওয়াজ হয়নি? তো টুলটা যখন কাঁপতে আছে তখন আওয়াজ হুন্ডা ঠেঠেরি ঠেঠেরি করতে আছে। এই আওয়াজ হুন্ডা হেডমাস্টার স্যারে দৌড়ে আছে, কি তার এখন কি আর আওয়াজ? দৌড় দিয়ে আইয়া সেরা দেহে তে বইয়া বইয়া টুলের মধ্যে বইয়া বইয়া কাঁপতে আছে। এমন কাপ, স্যারের বাড়ি ডর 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 ধরে গেছে গা, তার কি কাপ দিয়ে জ্বর উঠে গেল না কি তা, এমনি কাঁপতে আছে। স্যারের আইয়া কয় তুমি কাঁপো কেন? কয় কাঁপি না স্যার। কমা তোমার কাফার আওয়াজ হইন না আমি আইলাম, তুমি কও কাঁপো না, এখন এখন কাপটা এখন রাখেন, এটা কাম আছে এখন। কয় যে তুমি যে কাঁপতে আসো? কয় জি না স্যার কাঁপি না। কারণ তুমি কাঁপতে আসো আমি আওয়াজ শুনে আইলাম। কয় যে না স্যার কাঁপি না। কই আসি না, তে সামনের বেঞ্চের মধ্যে হাত দিয়া বইছে কাফাটা কমানোর লেগিয়া। ওহন বউন্নারও কাফে দরুন্নারও কাফে। কাফা কি কমছে না বাড়ছে রে? যখন থার থার ইয়া কাঁপতে আছে, স্যার এর পরে কইতাছে, কও তুমি কি শুরু করছো, তুমি তো একটা ঘটনা ঘটাই লইবা, তুমি এমনি কাঁপতে আছো কে রে? কয় স্যার কাফা দহনও শুরু হইছে না, এত কাফের ভিতরে কাফা শুরু হইছে না, কাফা শুরু হইব কমলা। কয় স্যার খালি প্রশ্নটা এত দিলে না, দেখবেন কাফা কারে কয়। কাফা দহন শুরু হইছে না, কাফা টের পাইবেন কতক্ষণ পরে। মুসলমান এখন ছাত্র হয়ে গেছে তিনজন। কয়জন? আল্লাহ ডাক দিলেন ফেরেশতা। কয় জি আল্লাহ। কিছু জিনিস আল্লাহর সামনে লইয়া বইছে। এবার ফেরেশতারে ডাক দেয়া কয় মনে করেন এটা কি তারে ফেরেশতা? ফেরেশতায় কতক্ষণ ছাইয়া রইছে, ডাক দেয়া কয় আল্লাহ এটা কি তা কইতাম পারতাম না, আপনি তো আমরারে বানাইছেন, আমরার খানাও নাই, উফাস নাই, ভুক্তিরাস নাই, আমরা পিপাসাও লাগে না, পানিও লাগে না, আমাদের ক্ষুধাও নাই, খাবারও নাই, এটা কি জিনিস এটা বলতে পারবো না। তো রাখো, এটা না জানলে। এবার আল্লাহ ডাক দেয়া কয়, এটা কি তারে? আল্লাহ দোয়া দেখছি না, এটা এই ফুইলা দেখলাম, জীবনে তা কোনো কামও লাগছে না। আল্লাহ কইছে এইটা কিতা? কয় আল্লাহ এইটার নামও জানি না। এখন ফেরেস্তা কি ফাঁস না ফেল? কথা কন, পাস না ফেল? এবার আল্লাহ ডাক দিছে, এই ফেরেস্তায় ফেলে। কয় জিন করে। কয় আল্লাহ আমি দয়ানয়ে। কয় এটা কি তারে জিন? কয় আল্লাহ ওই ফেরেস্তার যেই মত আমারও সেই মত, মানে ফেরেস্তাও পারে না আমিও। এটা কি তারে? কয় ফেরেস্তা না কইল ওই যে ওইটা আর কি, এটা জানে না। কয় এটা কি তাই এটাও জানি না। আবার ডাক দিছে আদম, কয় লাব্বাইক, সুবহানাল্লাহ কয় না। আমরা আব্বা আদম রে। আল্লাহ ডাক দেয়া কয় আদম রে, কয় লাব্বাইক, ইয়া আল্লাহ কি বলেন? কয় এটার নাম কি? আল্লাহ তো আগে শিহাই দিয়া রাখছে আব্বারে। আব্বাই মাশাআল্লাহ বড়বড়াইয়া কইয়া দিছে, কয় আল্লাহ এটার নাম হইল কাফ, এটার ভিতরে দুধ খায়, গরম চা খায়, গরমটা যেন আত না লাগে এর লাগে দেইরা জিনিসটা বানাইছে, এই জায়গাটা দইরা খাইলে আত আর গরমটা লাগতো না, এটার নাম হইল কাপ। কয় মাশাল্লাহ এটার নাম কিতা? কয় আল্লাহ জেফত বিয়াত অহনার গামছা নাই, আগে না ফালার লগে গামছা বান্ধা দিয়া রাখতো, খাইয়া সেরা সকলে আত্মুচ্ছা বাজ যাইতো গা, যেইতে লাস্টে মুছতো তার গুসলের কাম লাগতো। সকলের যে লাগিয়া সারছে এতে গেছে মুছতো, তারটা কি পরিষ্কার হয়েছে না? সকলের লাগছে তারা তো তার মাসাল্লাহ গুসলের কাম লাগিয়া গেছে গা। আল্লাহ ও আল্লাহ এখন আর ওই বিয়ার মধ্যে জাফতের মধ্যে গামছা নাই, এখন টেবিলের ভিতরে টিস্যু বক্স দিয়া রাখে, আত্মুচ্ছা হালাই দিয়া বাজ জায়গায়। কয় মাশাল্লাহ, কয় এটার নাম কি তারে? কয় আল্লাহ এটার নাম মাইক, এহেন দিয়া ডুহে আসতে হেন দিয়া বারোয় জুড়ে। এই জায়গাটা সুবহানাল্লাহ কইয়া চিল্লান তো লইয়ে পড়বেন না। আব্বাই কি ফেল না পাস? টান্না টুন্না না গোল্ডেন এ প্লাস? আব্বাই ফাঁস করে লাইছে রে। আল্লাহ খুশি না বেজার? আল্লাহ কয় যে এইটা চাইছিলাম পাইছি এইটা রে, আমি তো আদম রে বানাইছিলাম, ফেরেশতারা তো নাই করছিল, এখন তো আমার আদমে ফার্স্ট হইয়া গেছে। আল্লাহ ডাক দেখো আদম ককে, আল্লাহ আমি তো এখন হয়ে আছি। কয় তোর একটা সার্টিফিকেট দিতাম চাই। আল্লাহ সার্টিফিকেটের আশায় কোনো পরীক্ষা দিছি না। কয় তুই যে ফার্স্ট করলি, বাংলাদেশ যদি 5 পাস করলে সার্টিফিকেট পায়, তো তুই তো একটা ফা নাই। কয় আল্লাহ আপনি খুশি হইয়া দিলে আমার আপত্তি নাই। আল্লাহ ডাক দেয়া কয় আদম রে, ও আদম, দেখা না দেখা লক্ষ লক্ষ মাখলুকাত আমি বানাই রাখছি, আসমানের ভিতরে এমনও তারা আছে রে, যেই তারার আলো এখনো আসে নাই, আসবে কিনা বিজ্ঞানীরা জানে না। এমনও নক্ষত্র আছে রে যেটা খালি চোখে দেখা যায় না। এই পৃথিবীটা হইল, এই সূর্যের হইল পৃথিবীর 13 লক্ষ গুণ বড়। কত লক্ষ গুণ? 13 লক্ষ গুণ বড় হইল পৃথিবীর চাইতে সূর্য। সূর্য তার চাইতে কোটি কোটি গুণ বড় তারা এমনও আকাশে আছে, কিন্তু কেউ দেখে না, আমরা জানি না। আল্লাহ ডাক দেয়া কয়, যত মাখলুকাত আছে, যা কিছু আছে রে, জিন ক, ফেরেশতা ক, আদম কও, ছাগল কও, গরু কও, দাও দত্ত জানোয়ার যা কিছু আছে, ও আদম তুই যে পরীক্ষায় ফাঁস করলি, তোর একটা সার্টিফিকেট দিতাম। আল্লাহ কোন সার্টিফিকেট দেবেন দিয়ালান। এবার আল্লাহ ডাক দেয়া কয়, তোর সার্টিফিকেট হইল তুমি হইলা সমস্ত মাখলুকাতের মাঝে সেরা, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। বলো সুবহানাল্লাহ। আপনার আব্বা আদম আমরার কি হয়? কথা কেন, আদম আমরার কি হয়? আব্বা। আব্বা আমরার আব্বা সেরা আব্বা। আব্বা তো আসিল বেড়া যাইতে আব্বা, বাহের গরু এনে হইছে আমরা হিয়ালের চাও, আমরা তো বেড়া বাপ তো আসিল ডাক। এখন আব্বাই ফার্স্ট হইছে, ফার্স্ট হইছে পরে আল্লাহ ডাক দেয়া কয়, ফেরেশতা, কয় জি আল্লাহ। কয় ফার্স্ট হইছে কালারে? কয় আল্লাহ দেহার ভিতরে তো আদমে ফার্স্ট হইছে। কয় তো আদম একটু সম্মান করা লাগে না? এবারে ফার্স্ট হইছে রুল নাম্বারে কইছে, এবারে কিন্তু সম্মান করবা না? তো আল্লাহ ফেরেশতা কয়, আল্লাহ কি সম্মান করতা? কয় আদম একটা সেজদা দাও। সুবহানাল্লাহ না কেন? ফেরেশতায় দৌড় দিয়ে গিয়া আদম রে সেজদা দিয়া লাইছে। জিন করে আল্লাহ আমি তো হেন দিয়া। কয় আদম রে সেজদা দে। কয় না আল্লাহ আমি আদম রে সেজদা দিতাম পারতাম না। নাউজুবিল্লাহ কইতেন না? তর্ক করছে কার লগে? হুকুম লঙ্ঘন করছে কার? আমার কথা কেন কার? আল্লাহ কইছে সেজদা দে, জিনে কয় পারতাম না। কয় কে রে পারতি না কে রে? কয় আল্লাহ আমার কাছে যুক্তি আছে। কয় যুক্তি কিতা? তুই যুক্তি হলো হইছত? হ্যাঁ যুক্তি হলো, যুক্তি হলো তুই আমার লগে তর্ক করস, এই তুই কি যুক্তি ক, কি যুক্তি ক? আল্লাহ তুমি আদম রে বানাইছো কি দিয়া? কয় মাটি দিয়া। আমারে বানাইছো কি দিয়া? কয় আগুন দিয়া। কয় খালাক্তাহু মিনাত তিন খালাক্তানি মিনান নার, তুমি তারে বানাইছো আদম দিয়ে মাটি দিয়া, আমারে বানাইছো আগুন দিয়া। মাটির একটা চাক্কা লইয়া উফরের ফাইলিটা দিলে এটা আবার নিচে নাইমা যাইগায়, আগুনটা ধরাই দিলে যাতা দিয়েও ধইরা রাখন যায় না, জিব্বাটা উফরের দিকে উঠটা যাইগায়। যে আগুন নিম্ন, যেই মাটি নিম্নমুখী, এই মাটি নিচে পড়ে থাকে, এই মাটিটা আমি কেন সাজদা দেব? আমি ঊর্ধ্বমুখী আগুন, আমি মাথা নত করতে জানি না, আমারে সাজদা দিব আদমে, আমি আদমরে সাজদা দেম কি হতাম? এই কথা কইছে পরে আল্লাহ খুশি হইছে না রাগ হইছে? আল্লাহ কয় বেয়াদব, আমার লগেতে যুক্তি দেখায়, আমি কইছি সাজদা দিত, কত বড় বেয়াদব, বের হ বার হেনতে। এই ধমক দিছে পরে ফেরেশতায় তো জিনে তো আল্লাহরে চিনে। আল্লাহ ও তুমি যখন কইয়া লাইছ বারো, আমি কোনো থাকতাম পারতাম না, তুমি যখন আমারে কইছ বের হও, আমি কোনো থাকতাম পারতাম না। আল্লাহ আমার এই ক্ষমতা নাই, তুমি কোন বললে ফায়া কোন, তুমি হ বললে হয়ে যায়, সুতরাং আমি কোনো থাকতাম পারতাম না। তবে যাওয়ার আগে একটা কথা আছে। কয় কি কথা? কয় আজ মাসের 29 তারিখ আপনি লাথি দিয়া চাকরিতে বার করে দিবেন, 30 তারিখ বেতন দেওয়ানের কথা, একদিন আগে লাথি দিয়া বার করে দিবেন, বেতন দিব কারা? সুবহানাল্লাহ কোন রে? কায়দার কথা শিক্ষালাইছে রে শয়তানে রে। কয়েকটা আপনি আমারে 29 তারিখ লাথি দিয়া বার করলে আমি কি মানি নাকি? আমারে বেতন দেওয়ান লাগবো। কয় কি বেতন চাও? কয় তিনটা জিনিস চাই। কয়টা? ওই যেন তো কথাটা আইছে, আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নিও। ওই যে শয়তানটা দিছে তো, কয় তিনটা জিনিস চাই। কয় কি তিনটা জিনিস চাও? কয় এক নাম্বার, সারাটা জীবন জান্নাতে রইলাম, ফেরেশতারা লেখাপড়া করাইলাম, এমন একটা জায়গা নাই গো মাওলা যেই জায়গাটার ভিতরে আমি ইবলিশ সেজদা দেই নাই। আমি মুআল্লিমুল মালাইকা, আমারে তুমি লাথি দিয়া বার কইরা দিলাই আদমের লাগিয়া। তোমার এই আদমে বাঁচবো কয় বছর? কয় আদমে বেশি দিন বাঁচত না, তবে আদম সন্তান থাকবো কিয়ামত পর্যন্ত। কয় যদি আদম সন্তান কিয়ামত পর্যন্ত থাকে গো আল্লাহ, তোমার এই আদম সন্তান কেমনে জান্নাত থাকে আমি দেখা দিতে আসি, কেমনে জান্নাত যায় আমি দেখা দিতে আসি। ওপেন চ্যালেঞ্জ, শয়তানের চ্যালেঞ্জ দিছে আল্লাহর লগে, তোমার আদম রো জান্নাত থাকতো দিতাম না, আর আদম সন্তান জান্নাত আইতো দিতাম না। আমার তিনটা জিনিস দিবা। কয়টা? ঘুমাইলেছে না? মাইক ছেড়ে দিতা? কয়টা? আওয়াজ কইরা, গলাটা জারা দিয়া, শরীরটা লাড়া দিয়া, কয়টা? কয় তিনটা জিনিস চাই। কয়টা? তিনটা জিনিস চাই। কয় কি চাও বলো? আরে আমার আল্লাহর কাছে অভাব আছে রে, কি চাও বলো? আবার শয়তান কয় কিয়ামত পর্যন্ত যদি আদম সন্তান থাকে, আমি ইবলিশরে তুমি কিয়ামত পর্যন্ত হায়াত দাও। আল্লাহ কয় যা দরখাস্ত মঞ্জুর। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর কাছে চাইতে দেরি রে, উদউনি আস্তাজিব লাকুম, চাইতে দেরি রে দিতে দেরি নাই। এই ব্যাপারে পরে কথা আইতে আছে, টের পাইবা। কোন জায়গাতাইয়া বইছ জায়গা চিনো না, কোন জায়গায় আইসা কথা শুনতে আসো আন্দাজ বুঝো না, সিফা দিয়া বউ কথা আইতে আছে। এক নম্বরে হায়াত চাইছে কিয়ামত পর্যন্ত, আল্লাহ কয় যা মঞ্জুর। দুই নম্বরে কি চাস? কয় আমি তো সব মানুষরে খালি ফেস লাগায়াম, জান্নাতও যাইতো দিতাম না, খালি এতান্ডিরে শয়তানি করায়াম, এতান্ডিরে দিয়া জাহান নামের লাকড়ি বানায়াম। এখন আমার একটা কাম করো। আমি কইলাম মেহনত করে খাইতাম পারতাম না, আমার চাকরি বাকরি নাই, আমি মেহনত করে খাইতাম পারতাম না, আমি ঘরে গিয়া যেন দেখি খানা রেডি। আল্লাহ কয় যাই ডো মঞ্জুর। সুবহানাল্লাহ কইতেন না? দরখাস্ত না কয়টা?
আহা, কথা কয় না সকলে। আপনাকে কথা থামাই লাইছে? দরখাস্ত করারে এক নাম্বারে হায়াত, এক নাম্বারে কি? দুই নাম্বারে রিজিক, আমি মেহনত করতাম পারতাম না। কয় তিন নাম্বারে কি চাস? কয় জামাই বউয়ে ফেস লাগায়াম, বাহে ফুতে ফেস লাগায়াম, ভাইয়ে ভাইয়ে ফিডে ফিডে লাগাই দেন, ফাড়ায় ফাড়ায় ঝগড়া লাগায়াম, মার্ডার হালাই দেন, পুলিশ আইয়া অ্যারেস্ট করে লইয়া দেব, খেত বেসানের কাম লাগায়াম, দলে দলে ঝগড়া লাগাই দেন, ক্ষমতা একতারা ফাইলে আর ছাড়াই তো দিতাম না, আঞ্জা দিয়া দৌড়া বইয়া থাকবো। এরপরে দেশের মধ্যে রাহাজানি লাগাইলাম, একতারা কইব ছাইরা দেন, হেতারা কইব ছাড়তাম।